আগামীর বিশ্বের পৃথিবীর মানুষের বেঁচে থাকা পুরোটাই নির্ভর করছে একটি দেশের উপর। এটি চীন, রাশিয়া কিংবা আমেরিকা নয়, বরং অতি ছোট্ট একটি মুসলিম রাষ্ট্র। দেশটির নাম মরক্কো। এ দেশটি অতি ধনীও নয়, আবার সামরিক দিক থেকে শক্তিশালীও নয়। তা সত্ত্বেও পুরো পৃথিবী এই দেশের উপর কেন নির্ভর করছে, কি এমন আছে দেশটিতে, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সম্প্রতি বিশ্বব্যাপী খাদ্য সংকটের আশঙ্কা করা হচ্ছে। এর মধ্যে আফ্রিকার দেশগুলোতে ইতিমধ্যেই প্রভাব পড়তে শুরু করেছে। ভারত, বাংলাদেশ ও পাকিস্তান সহ উন্নত বিশ্বেও খাদ্যের দাম বেড়েছে অনেক। এই খাদ্য সংকট কাটানোর জন্য চেষ্টা করছে জাতিসংঘ, তবে সংকট সমাধানের কোনো উপায় খুঁজে পাওয়া যায়নি। এর প্রধান কারণ হিসেবে ফসল ফলাতে সারের ঘাটতিকে দায়ী করা হচ্ছে, যার মজুদ রয়েছে গুটি কয়েক দেশের কাছে। আর এখানে আসছে মরক্কোর গুরুত্ব, কারণ কৃষিক্ষেত্রে ফসফেট সার উৎপাদনে মরক্কো উনিশশো বিশ সাল থেকে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান পৃথিবীতে তেল যেমন গুরুত্বপূর্ণ একটি বাণিজ্যিক হাতিয়ার, একইভাবে আগামী পৃথিবীতে খাদ্যের জন্য phosphate হয়ে যাবে গুরুত্বপূর্ণ হাতিয়ার। সুতরাং এই phosphate যে দেশের কাছে বেশি থাকবে, সে দেশ পৃথিবীতে রাজত্ব করবে। বিশ্বে phosphate উৎপাদনে দ্বিতীয় অবস্থানে থাকা চীন পাঁচ শতাংশ, অন্যান্য দেশ মিলিয়ে রয়েছে বিশ শতাংশ। তবে বিশ্বের পঁচাত্তর শতাংশ ফসফেট সার মরক্কো একাই উৎপাদন করে থাকে। বিশ্বে ফসল ফলানো ছাড়াও অন্যান্য কাজে ফসফেটের ব্যবহার বেড়েছে, তাই দেখা দিয়েছে সংকট। তাই আগামী পৃথিবীর মানুষের বেঁচে থাকার পুরোটাই নির্ভর করছে এই phosphate সারের উপর, আর এর সিংহভাগই রয়েছে মুসলিম দেশ মরক্কোতে। রাশিয়া বিশ্বের বৃহত্তম সার রপ্তানিকারক। দেশটি বছরে বারো দশমিক পাঁচ বিলিয়ন ডলার রপ্তানি করত। দেশটির মূল রপ্তানির তালিকায় ছিল ভারত, চীন, ব্রাজিল, জার্মান ও ফ্রান্স। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়, বড় বড় ক্লায়েন্ট হারিয়েছে দেশটি। চলমান এই সংকট আরও ঘনীভূত হবে তা নিশ্চিত। তাই পুরো নিয়ন্ত্রণ চলে যাচ্ছে মরক্কোর হাতে। সাত লাখ এগারো হাজার বর্গ কিলোমিটারের এই দেশটির মোট জনসংখ্যার নিরানব্বই শতাংশ সুন্নি মুসলিম। মরক্কো উত্তর আফ্রিকার একমাত্র দেশ যেখানে কখনো অটোমান শাসকের রাজত্ব ছিল না। উনিশশো বারো সালে ফরাসি ও স্প্যানিশ উপনিবেশিক শক্তি মরক্কোকে ভাগ করে নেয়। দেশটি স্বাধীন হয় উনিশশো ছাপ্পান্ন সালে। দীর্ঘ সমুদ্র সৈকত ও প্রাকৃতিক সম্পদ এবং ইসলামিক নানা নিদর্শনে ভরা দেশটি বিশ্ব অর্থনীতির কেন্দ্রে নিজেদের ঠাঁই করে নেয়। অর্থনৈতিক প্রগতি এবং আধুনিকতার এক অপূর্ব মিশেলে মরক্কো হয়ে উঠছে পার্শ্ববর্তী দেশগুলোর কাছে এক অনবদ্য মডেল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি মরক্কো দেশটির সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।